নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য মিষ্টি দুন্দুলের চোকলা ভর্তা বা বাটা, যেটাই বলো। সাথে আমি একটা দুন্দুল দিয়ে দেব। আমি চোকলাটা আগের দিন রেখে দিয়েছিলাম, ধুয়ে নিয়ে কুচিয়ে নিচ্ছি। এই ফেলে রাখা সবজির খোসা দিয়েও যে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়, সেটা না দেখলে না খেলে তোমরা বুঝতে পারবে না। আমি কড়াইয়ে জল দিয়ে খোসাটা দিয়ে দিলাম, বাপিয়ে নেব। দেখো আমার খোসাটা সিদ্ধ হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল দেব, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, কালো জিরে দেব। কালো জিরেটা আমি তেলের পর দেইনি, সেটা পুড়ে যেত, খেতে একদমই ভালো লাগতো না। লবণ, হলুদ ভালো করে ভেজে নেব। তুলে নিচ্ছি, ভাজা হয়েছে। আমি পেস্ট করে নেব, তোমরা চাইলে শিলনোড়াও করে নিতে পারো। দেখো আমি পেস্ট করে আনলাম। কড়াইয়ে তেল, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দেব, টমেটো পেস্ট, লবণ, ভালো করে কষিয়ে নেব। তোমরা একবারে সহজ পদ্ধতিতে এক ট্রাই করে দেখতে পারো রেসিপিটি। ভালো করে কষিয়ে নিলাম। ধনে পাতা দেব, দিয়ে দেব সবজির খোসাটা। ব্যালেন্স রাখার জন্য অল্প চিনি। কষিয়ে নেব ভালো করে। তেল আমি খুব কম দিয়েছি, তারপরেও দেখো তেলটা ছেড়ে এসছে, দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে আমার রেসিপিটি কমপ্লিট। তো নামিয়ে নিচ্ছি। যদি তোমাকে এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কে কোথা থেকে দেখছো বলো।